ভগবত সাং ষষ্ঠী দেবী অং ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইয় তিষ্ঠত ইয় তিষ্ঠত ইয়।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা দেখতে পাচ্ছ শাড়ি পরে ফেলেছি, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো ওইখানে তো ওইদিকে তো পুজো হচ্ছে ষষ্ঠী তলায়, তো কোনো রকম স্নান টান করে শাড়িটা জাস্ট জড়িয়ে এখানে প্রণাম করে চলে এলাম। এবারে শাড়িটা আমি ঠিক করে পরবো, বুঝতে পেরেছো? বাবরে, এবার নাহলে প্রণাম না করে আসলে হয় না, ওই জন্য শাড়িটা যা হোক করে পরে চলে এসেছি। মুসাই চলে এসেছে, পৃথার পর আসছে, শুধু আমার বরটাই আসতে পেলো না। আমার বরকে ভিডিও কল করবো যখন সবাইকে ফটো দেবো, বরকে ফটো দেবো, যেহেতু রবিবার আছে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই ফটো তো ভাই, দেখি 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 দেখি। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে বাড়ির প্রথম জামাই প্রথমেই চলে এসেছে মুসাই। কাকিমার দেওয়া হয়ে গেছে, ককর দেওয়া হয়ে গেছে, এবার মা ফটো দিচ্ছে, তারপর দিদি দিয়ে দাও। একবারে শেষে সবাইকে প্রণাম করে নেবো। ও দিদি, পিকু বলেছে, পিকু তো আসবে না জামাই ষষ্ঠীতে, পিকুর হয়ে আমি বসবো, আমাকে পাত সাজিয়ে খেতে দেবে। বলো কিছু। দিদি ভিডিওতে আছে বলে কিছু বলে এসে মুখটা এরকম করে দিল। ও মা, পিকুর হয়ে আমাকে বসাবে তো পাতটা পুরো সাজিয়ে দেবে।
এই হাওয়াটা মনে হচ্ছে না একটা শাড়ি পরে মাথায় ঘোমটা দিতে হতো।
খেয়ে নাও মুসা এবার সব। আমার ছোনা না, ঘুমো ঘুমো ঘুমো। আয় আয়। মাম্মা দই চিড়ে খাচ্ছে, দই চিড়ে।
টেস্টি, ও তো খেতে ভালোবাসে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি দই, দইটা ভালো টেস্টি। আজকে চলে যাবে,
আমার যেতে ইচ্ছা করছে না।
কি করবি? মিষ্টি মায়ের রাইসের মাটা না থাকলে থাকতো, আমি যতদিন থাকতাম ও থাকতো, কিন্তু অনেক কিছু গোছানো বাগানো থাকে না, আর হাতে মাত্র একটা সপ্তাহ টাইম আছে। জামাই নামছে, জামাই ধুতি পাঞ্জাবি কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, ড্রেস করে আছে তো, যে ধুতি পাঞ্জাবি ছাড়া অ্যালাউ নেই। বললাম ইলিশ মাছ আর ইয়ে নিয়ে আসবে, তা না পিঠে একটা ব্যাগ নিয়ে আসছে। এইদিকে কাকুও জামাই ষষ্ঠী করতে যাবে বলে, দেখেছো হাসি দেখো, জামাই ষষ্ঠী করতে যাবে, দেখেছো? তুমি মামার বাড়ি যাচ্ছে, আগে আমি যেতাম, আগে বাবা মামার বাড়ি গেলেই জামাই ষষ্ঠী করতে আমিও চলে যেতাম বাবার সঙ্গে। দিয়ে ওখানে ভালো মন্দ খাওয়া হতো, আমারও খাওয়া হতো, বসতাম। এই যে কাকিমা চললো জামাই ষষ্ঠী করতে। এদিকে মা করছে রান্না। মায়ের দুটো জামাই একসঙ্গে ফোটা মনে হয় কপাল আর নেই, কবে হবে আমি জানি না। যেই সোহম হলো আমার ধরো ট্রান্সফার হয়ে গেল, একটা করেই জামাইয়ের ফোঁটা দেবে।
করতে হবে নাকি এবছর রবিবার বলেই আসছে, তো অফিস থাকলে আসবে নাকি?
হ্যাঁ, ওর অফিস থাকলে ওরও হবে না, ছুটি সব সময় পাওয়া যাবে না।
বড় মেয়েরাই ভালো।
কি মেনু হচ্ছে? মাছ ভাজা হচ্ছে। মেনু কি গো
শাক ভাজা, পটল ভাজা। এখন বলবো কেন?
বলবে না?
না।
ও পাতলা যাবে যখন, দেখেছো মাও বলছে না, বলছে এখন বলবো কেন।
হ্যাঁ,
ষষ্ঠী করতে বসে পড়েছি। এই যে চিড়ে, কলা, মিষ্টি দই, এদিকে আছে মুরগি, আম, আরও ছিল, বেশি কিছু নেইনি বুঝেছো তো, পরে খাবো একবারে সব নিয়ে মরবো নাকি তারপর। আর এদিকে আমার আর পৃথার দুজনের ভাগ করে দিয়েছে একটা প্লেটের মধ্যেই, সীতাভোগ, মিহিদানা, রসগোল্লা।
এইখানে আছে তো, এইখানে আছে তো প্লেট।
এই যে পৃথা অলরেডি খেতে শুরু করে দিয়েছে।
ইয়াম্মি খেতে বেশি না বকে খা।
খাবো আবার দেখো চিড়ে খাচ্ছি। আমার বর বলছে আমাকে আমার জন্য পাঠিয়ে দে। আমি বলছি, তোমার যখন ষষ্ঠী ভিডিও কল করবো, সেই যেমন হায়দ্রাবাদে ছিলাম ডিজিটাল জামাই ষষ্ঠী হয়েছিল, ওরম করে দেওয়া হবে তোমার।
না খেতে পাচ্ছি না।
এই যে আমার বর ভিডিও কলে,
ও বাবা, আরে
খাবার তো আমি এক বছরের
বাবাও খেতে পাচ্ছে না, খাওয়া হয়ে গেছে,
লাগিয়ে দিয়েছি।
খাবার একদিনেই দিয়ে দিয়েছে।
মাছ কিনে ফটোটা লাগিয়ে দিয়েছে।
সিধু এদিকে কি হচ্ছে?
এই যে
ভালো আছে তো? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ, সব ভালো থাকো, সব শরীর সব সুস্থ থাকুক।
ও মার জামাটা দাও, পিকুর জামাটা দিয়ে দাও, পিকুর জামাটা দিয়ে দাও।
কয়
ঠিক আছে তোমার ফটো না।
সোহম এসছে, সোহম এসে গেছে।
হ্যাঁ এই দেখো,
Thank you.
আরে বাপরে, আমারটাও খেয়ে নাও।
আমার আমার এক বছরের খাবার সাজিয়ে দিয়েছে, এটা আমি এক বছরের খাই।
হুম, তোমার খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, তবে বসে থাকো তোদের পাল্লা করে।
হুম,
কাকে একটা খেজুর দেওয়া হয়নি কম।
এই যে তোমার জামা, খোলো খোলো।
এক মা একটা
আর কি জামা দেখাবো আবার।
বর না বউ?
না, ও তো কারো বর হলো না, সেটাই বলেছে।
এই যে
ঠিক আছে, thank you, thank you.
এই কালারটা উপরে আছে।
বাবা।
সব সব খেয়ে নেবে। আজকে জামাই ষষ্ঠীতে ওরা হাতে করে ছুঁড়ে খেলে হবে,
ও একটা ডিশ এনে দে, নাহলে কিছু এনে দে, যা খাবে
সব খেতে হবে আজকে জামাইদের, সব খেতে হয় গো।
দাঁড়াও,
বলছি আবার দুপুরে ভাত খাওয়ার সময় আবার করবো। হ্যাঁ
এখন আর খাবো না, আমি এই কটা
আচ্ছা ঠিক আছে, চলো দেখা, আবার নজর পাবো, সব নজর দিয়ে দেবো।
না, নজর দিতে হবে না।
কিচ্ছু খাবো না।
আমিও খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি।
এই সেন্ট বেরিয়েছে মাটনের। এরপর চিকেন হবে তাই তো? মাটনটা হওয়ার পরে।
প্রেসার কুকারে দিয়ে দেবো।
হ্যাঁ এটা কষানো হয়ে এসেছে, দিয়ে তারপর চিকেন রান্না মোটামুটি শেষ, এই দুটো হলেই হয়ে যাবে। হুম, মা একটু খেতে গেল, দিয়ে মা বললো যে এই চিকেনের মাটন তো এদিকে মা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আমি চিকেনের পেঁয়াজ রসুনগুলো একটু করছি। মা বললো যে একটু একটু কর, আমি একটু খেয়ে আসি। তো সব রান্না হয়ে গেছে, একটু হেল্প করছি আর কি মাকে। হেল্প কিছুই না, জাস্ট একটু ইয়ে, সবই হয়ে গেছে। তো এই কাঠের উনুনে যে কি কষ্ট রান্না, যে করে একমাত্র সেই বোঝে বলো। আমি এইটুকুতে আমি কেমন ঘামছি দেখো, শুধু এইটুকুতে। আর মা সে কবে থেকে করে আসছে, বিয়ের পর থেকেই। মা কাকিমা সবাই, শুধু মা নয়, মানে আমাদের বাড়িতে তো কাটে খুঁটে রান্নাতেই। তো আজকে আমার মাম্মা ভিডিও করে দিচ্ছে।
ঠাকুর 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 ঠাকুর।
ডিং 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 ডিং। মিষ্টি মা রাতের বেলা এরকম করে নিয়ে নাচাই আমরা সবাই মিলে, নে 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 মিষ্টি মা হিচে গলা গুলি গলা গুলি দে ডিং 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 এরকম করে থাকতে খুব ভালোবাসে। ডিং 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 ডিং। এটা ছোট্ট ঠাকুর দেখো, সে গোপাল ঠাকুরকে যেমন সে কোলে করে নিয়ে যায়। Ding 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 ding। আমাদের জন্য পাত সাজানো হয়ে গেছে। এই যে কি মেনু আছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই আছে ভাত, শাক ভাজা, পটল ভাজা, ফুলকপি আলুর তরকারি, তারপরে মাছের ঝাল, মাটন, চিকেন, আর এদিকে চাটনি। এবার মুসায় কিছু তুলো না, খেয়ে আজকে সব খেতে হয়। ও সোহম আবার পুরো প্লেটটাই সরিয়ে দিল। যা,
না না, আমি অত খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ পারবে, লজ্জা করো না, খাও। দই মিষ্টি সমস্ত কিছু দেওয়া হতে যাচ্ছে বলে না না কিছু দিতে হবে না। আমি ভেবেছিলাম যে দই মিষ্টি সমস্ত কিছু দেওয়া হবে, বলে না কিছু খাবো না, এই তুলে দিচ্ছে। আসলে চিড়ে খাওয়া হয় তো, চিড়ে খাওয়ার পরে না আর কিছু ভালো লাগে না, দেখবে পেট পুরো ভর্তি হয়ে থাকে। তো চলো এবারে আমরা খাবো। আরে মেঘ করছে, বৃষ্টি না পেয়ে দেখবি। এবি তো দেখিয়ে দিত মায়েদের কি শাড়ি নেওয়া হয়েছে, আমি একবার দেখিয়ে দিই, আমি দেখাইনি ওদের কাউকে।
এই তো
এই যে এই শাড়ি, তোমরা দুর্গাপুজো আমাকে পরতে দেখেছিলে একটা শাড়ি, মনে আছে? আশ্রমে গিয়েছিলাম দুর্গাপুজো, একটা শাড়ি পরে রিলস করেছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, কি শাড়ি। এগুলো হচ্ছে বাংলাদেশি তাঁত, বুঝতে পেরেছো তো? তো ভীষণ সুন্দর জানো তো, ব্লাউজ পিস আছে, এ আছে, বেশ নরম, অথচ দেখতেও ভালো, সব জায়গায় পরে যাওয়া যাবে। তো পৃথার জন্য কিনতে গিয়েছিলাম, তো এই শাড়িগুলোই দেখে বেশ পছন্দ হলো। মা কাকিমাদের ওদেরও সবাইকে নিয়ে নিই, একই রকম হয়ে যাবে। কালারগুলো দেখাই দাঁড়াও। এটা তো আমার কালারটা, আমার যেটা,
এই খুলে দেখাচ্ছ, বাকি দুটো হচ্ছে এই কালার।
হ্যাঁ একটা হচ্ছে ওয়াইন কালার আছে, এই যে তিনটেরই সেম ডিজাইন ভিতরে বডিতে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তোমার ওই সি গ্রিন বলবো না পিকক ব্লু বলবো?
সি গ্রিন, পিকক ব্লু নয় এটা।
হ্যাঁ এই যে জামাই আমাদের ট্রিট দিচ্ছে আইসক্রিম, এই যে পুরো একদম ইয়ে নিয়ে চলে এসেছে।
আইসক্রিম নিয়ে চলে এসেছে। কি কি আইসক্রিম আছে দেখি?
একরকমই আছে, পাঞ্জাবি
ভালো করেছে,
মা হাঁড়ি পাওনি?
কুলফি।
হাঁড়ি খেতে হবে না তোকে, একরকমই ভালো।
ও বলছে কেন?
দেখো আমার মেয়ের মজা দেখো, কাণ্ডখানা ওর দেখো একবার, নিজে নিজে আলতা পরছে, এটা নিয়ে পা ছড়িয়ে। ওর ডান হাতে কেন রে? এই এই সানুরম করিস না। দিদি আর মন খারাপ হয়ে গেছে, বনু চলে যাচ্ছে বলে। দেখো চোখে জলে ভর্তি, মুখটা দেখেছ? ও একবার ওকে কোলে নেবে।
না না না, ও থাকছে না, ঘুম পেয়েছে না ওর। আর পৃথারা রেডি হয়ে গেছে বাড়ি যাবার জন্য, মিষ্টিমা ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখো এর এত মন খারাপ হয়ে গেছে, কেঁদে কেঁদে কি অবস্থা ওর।
কেঁদে নাক লাল করে
আবার কাঁদবি না। তো থেকেই এসেছিলাম তো আগের সপ্তাহ থেকে ওদের মানে এসেই একদম এখানে ওদের বাড়ি গেছি, তারপর এসে তারপর যাবোই এসেছি। মোটামুটি 10-12 দিন, 10-12 দিন না 10 দিন মতো হতে চললো। মন খারাপ হয়ে গেছে, বনুকে সবসময় নিয়ে যাচ্ছে, আমাদেরকে করছে। মেয়েটাকে দে না রে।
তুই নিবি?
হুম। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় ঘুমিয়ে গেল। বনুকে একটা হামি খেয়ে নাও, বনুকে একটা হামি খেয়ে নাও। হ্যাঁ, আমরা আবার যাবো তো, আর কদিন পরেই আমরা যাবো।
ঠিক আছে, আপনার তোর বাড়িতে থাক থাক থাক, আসবে আবার।
যাবে।
হ্যাঁ, যাবো তো।
ওকে। মিষ্টিমা দেখো ঘুমিয়ে গেছে। ও জরুর রে ওটা। হ্যাঁ, সারা দুপুর ঘুমায়নি, একদম বিকালবেলা বাড়ি যাওয়ার সময় ঘুমিয়ে তাকাতো, হাসতো, সে আর হলো না।
লেউট লেয়া
মিষ্টি মাকে নিয়ে এসে থেকে সময় কাটছিল গো, সারাদিন ওকে নিয়েই ব্যস্ত, খাওয়ানো, কোলে নিয়ে ঘুরে বেড়ানো।
দেখো।
আবার সে অন্নপ্রাশনে যাব, তারপরে বাড়ি আবার কবে আসবো।
আমি ওইদিকে বসি।
তোরা ছুটি শেষ।
হাসতো আমাদের সঙ্গে।
এ বড় মতো জোরে চেঁচিয়ে যা টুক করে, বড় চেঁচিয়ে ঘুমে একনে
সোম সামনে বসবো নাকি? না তোর কাছে বসে।
না না, পেছনেই বসে।
ও এদিকটা বসে
আমি ওইদিকে বসি।
ওই দিকটা গিয়ে বসে।
পিঠে বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই সে দেখো দাদার কোলে উঠে পড়েছে।
তুমি পিঠে চেপে পড়বে।
সরে এসো, চাকাটা পায়ে লেগে যাবে। এগিয়ে ফোন করে দিবি।
হ্যাঁ।
হুম, আর কাঁদিস না, যা, মন খারাপ করবি না একদম,
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি চলে যাবো।
কাঁদবি না একদম, শরীর খারাপ হবে। পিথাও চলে গেল, প্রতিবার আমি আগে যাবো, পিথা আগে গেল, এরপরে কদিন পরে আবার আমার যাওয়ার সময়। হ্যাঁ, ওই তো পিথার মেয়ে অন্নপ্রাশন হয়ে গেলেই আমার।
কদিনে দাঁড়িয়ে আছে।
পিথাটা চলে গেল, মনটা ভীষণ খারাপ হচ্ছে। সমানে দিদি এটা, দিদি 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 করে আবার সে যাবো, এখন যাবো সে ঠিক কথাই, কিন্তু আবার কদিন পরেই আবার চলে যাওয়া। মেয়েটার জন্য ভীষণ মন খারাপ করছে গো।
ঐশী ইয়ে করছে, ঐশী কাঁদছে, ঐশীরও মন খারাপ হচ্ছে, সমানে বনুকে নিয়ে ইয়ে করা, মিষ্টি মাকে নিয়ে সমানে কোলে করে নিয়ে ঘুরে বেড়ানো, যেখানে যাচ্ছি কোলে আর হি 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 করে হাসি, সে কোলে আসার জন্য লাফালাফি, আমার কোলে আসবে, আমার কোলে থাকতে খুব ভালোবাসে। এই কদিনে এত চিনে গেছে। সেই ইয়ে হাতে শাঁখা পলা দেখে ওগুলো নিচ্ছে, আংটি দেখছে, ওগুলো এ করছে, তা হার পরলে হার এ করে খুব হাসি। আমার কোলে থাকে সেই কোলে নেবো হুমড়ি পড়ে চলে আসছে। বাড়ির সবার জন্য একটু চা করলাম এই যে সন্ধ্যেবেলায়। কে কে এরকম করে খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করো তো। এই যে মিহিদানা দিয়ে সীতাভোগ দিয়ে শুকনো শুকনো মুড়ি, একটু করে মুড়ি মাখানো হবে আর খাওয়া হবে। মাম্মা কি খাচ্ছে? মাম্মা খাচ্ছে পিঙ্ক কালার রসগোল্লা।
স্প্রিঙ্কেল।
হ্যাঁ, পিসি দিদা পাঠিয়ে দিয়েছে পিসু দাদুকে দিয়ে, তাই না? ঐশীর জন্য। হ্যাঁ, একটা হার আর কানের কিনেছিলাম, তোমাদেরও দেখানো হয়নি, আর বাড়িতেও আমি এখানে নিয়ে এসেছি এই রাইস সেরেমনিতে যদি পড়ি নিয়ে এসেছি, তো দেখানো আর হয়নি, তোমাদেরও হয়নি, অনেকদিন আগে কিনেছি, তো ওখানেও দেখানো হয়নি, আর বাড়ি এসেও কাউকেই দেখানো হয়নি। দেখো পিঠা ছিল, পিঠা দেখাও দেখাও করে দেখানো হলো না, পরে দেখিয়ে দেবো যখন যাবো। এই দেখো এটা হচ্ছে ইয়াররিংটা,
ওয়াও।
আর এটা হচ্ছে হারটা, দাঁড়াও খুলি। এই যে এই হচ্ছে হারটা, এই অরেঞ্জ কালারের বিছানা চাদরের মধ্যে পেতেছে, ওই জন্য জিনিসটা ফুটছে না, কিন্তু জানো এটা খুব সুন্দর দেখতে। দাঁড়াও তো ফ্ল্যাশটা অফ করে দেখি, দাঁড়াও তো। হ্যাঁ এটা ভালো লাগছে। এবার দেখো মামা হাতটা সরা, এই দেখো এই ডিজাইনটা নিয়েছি নেকলেস, আর এর সঙ্গে এই যে কানের, আর এইটা নিয়েছি। দেখো কেমন দেখতে লাগছে বলো তো। তোমরা অনেকেই মানে কমেন্ট করেছো যে ওই জিমিচু শাড়ি স্কাই, ওই শাড়িটার সঙ্গে ব্ল্যাক ব্লাউজটা যাবে না, পিঙ্ক যাবে। এবার দেখি ওটাও পরতে পারি, আবার কি অন্য শাড়ি, ওই যে আরেকটা যে পিথার বাড়িতে যে শাড়িটা দেখেছিলাম একটু বেগুনি বেগুনি কালারের, ওইটাও পরতে পারি। ওইটা ওই বেগুনি শাড়িটা পরলে পার্লের সেট পরবো ভাবছি, আর যদি জিমিচু পরে একটা স্টোনের হার এনেছি, স্টোনের হার পরতে পারি। মানে সব ভেবেচিন্তে সব নিয়ে এসেছি, বুঝতে পারছো তো, অত দূর থেকে বয়ে বয়ে বিরক্ত লাগে। আর এমনি হারও এনেছি, মানে গোল্ডের আছে, মানে গোল্ডেন কালারের আছে, পার্লের আছে, স্টোনের আছে, তিন রকমেরই এনেছি। যা পরবো দেখা যাবে, দুবেলায় অনুষ্ঠান ওদের, সকালেও হবে রাতেও হবে, দেখা যাক কি হয় যখন পরবো। এখন আমি কিছু ঠিক করিনি, দেখবো শাড়িগুলো বের করে কোনটা ভালো লাগে না। একটা গ্রিন কালারের বেনারসি আছে, রাতের বেলায় বেনারসিটা পরবো। একটু বলো তো যে গ্রিন যে বেনারসিটা পরে আমাকে দেখেছো অনেক ভিডিওতে, ওইটা পরবো রাতের বেলা, ওইটা বেশ দেখতে সুন্দর একটা। দেখা যাক কি হয়, আমি ভীষণ কনফিউশনে আছি। তো যাই হোক চলো, আজকের মন মেজাজ ভালো লাগছে না একদম। ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও। তো যাই হোক চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।